আসসালামু আলাইকুম। আজকে ঈদ উল ফিতরের দ্বিতীয় দিন আমরা আলহামদুলিল্লাহ ঈদ উদযাপন করলাম। আমি অবস্থান করতেছি মহিপুর ব্রিজের এখানে। একটা জিনিস আমার খুব খারাপ লাগলো, এই জিনিসটা আপনাদের দেখানোর জন্য আমি এই ভিডিওটি করা। আমি আপনাদের ভিডিওটি দেখাচ্ছি, দেখুন আপনারা, এখানে অনেকগুলো সুন্দর সুন্দর গাছের ঘর রয়েছে, খুবই সুন্দর সুন্দর, কিন্তু সামনে রাখা হয়েছে পবিত্র Quran উল কারিমের কিছু আয়াত রয়েছে, সূরা ইয়াসিন। এখানে আপনারা দেখতে পারতেছেন যে বিষয়টি হচ্ছে যে আমার খুব খারাপ লাগলো এই বিষয়টি আপনারা দেখেন, পবিত্র Quran উল কারিমের কিছু আয়াত রয়েছে এখানে, তার উপরে একটা মেয়ের ছবি রাখা হয়েছে। এই বিষয়টি আমার সবচেয়ে খুব খারাপ লাগলো। আসলে মানবতা আমাদের আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে, আমরা কোথায় অবস্থান করতেছি, এই বিষয়টি আপনাদের মাঝে শেয়ার করলাম। এটা হচ্ছে দোকানদার ভাই। ভাই, এই ছবিটা এখানে রাখা যাবে না, বুঝছেন? এটা Quran এর আয়াত, বুঝছেন? না না, আমার ছবি রাখা যাবে কেন? এটা তো Quran এর আয়াত, বুঝছেন? এখানে রাখা যাবে না তো, এই জন্য আপনার ইয়া করলাম, মানা করলাম, ঠিক আছে? পরবর্তী আর রাখিয়েন না ভাই। তা ভাইয়ের জন্য ঠিক আছে ভাই,
সবাই দোয়া করবেন। হ্যাঁ, সবাই বলার।
সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। আমি ভাইকে বললাম, বলার কারণে ভাই সঙ্গে সঙ্গে এখানে ছবিটা সরাইয়া দিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আল্লাহুম্মা আমিন।
জি জি, আমরা সাহিত্য না, আমার সাহিত্য হলে ভালো হয়। তুমি সচিব হয়েছো, ছোট ভাই, তুমি করি বলে মন খারাপ করো না। তুমি সচিব হয়েছো, আচ্ছা সমস্যা নেই। তুমি মনে করো তুমি সচিব হয়েছো, তুমি কি করবা? তোমার একটা ক্ষমতা থাকবে, তোমার পাওয়ার থাকবে, সরকার গাড়ি হয়ে যাবে, কয়টা বছর চাকরি করবে, মানুষ সাধারণ মানুষ তোমার সান্নিধ্যে চলে আসবে, কামটি কোনটাকে তোমার আসবে না। কিন্তু আমরা সাধারণ মানুষের সম্বন্ধে সবারই মনে করেন যে সবার সঙ্গে মিশি, সবাই আমাদের একটা মনে করে যে টাকা পয়সা বলে স্যার আছে, তাকে কিছু দেখা বলে স্যার কি ভালো আছে, এটা হচ্ছে বিশাল পাওয়া। একজন ম্যাজিস্ট্রেট সরকারি মাল কাছে। তো ঠিক আছে।